Kids cartoon video.
আরে না, নাচানাচি তো অনেক হলো, এবার তো কিছু খাওয়াও দরকার, চল। হ্যাঁ বল্টু, তুই তো ঠিকই বলেছিস, কিন্তু কি খাবি বল? কি আর খাবো, চল আজকে বাঘের হাঁসটাকে চুরি করে আনি। অনেকদিন ধরে হাঁস খাই না, এসব পাতা সাতা খেয়ে আর জীবন চলে? চল আজকে হাঁস চুরি করতে যাব আমরা দুজন। আরে তুই তো ঠিকই বলেছিস, চল তাহলে হাঁস চুরি করেই আজকে খাবো।
আর কি, যেমন কথা তেমন কাজ, তারা দুজন চলল তাদের অটো নিয়ে হাঁস চুরি করতে। আর বল্টু এত জোরে গাড়ি চালাতে লাগলো যে গাড়ি উড়ে গেল আকাশে।
এই নাটের বাচ্চা, তুই বলছি গাড়ি থামা, তাড়াতাড়ি গাড়ি থামাই আমাকে নিচে নিয়ে এলো। এর লিগি তোর লগে আমি গাড়িতে উঠতে যাই না কোনো সময়। এখন গাড়ি পড়ে গেলে তুই আমাদের মাজা কোমর সব ভাঙিয়ে যাবে। দূর বেটা, তুই সব সময় শুধু শুধু ভয় পাস। দেখ আমি আকাশে কিরকম করে গাড়ি চালাচ্ছি, আর তুই মজা কর পিছনে বসে।
আর আকাশ থেকে ঘুরতে ঘুরতে তাদের গাড়ি নিচে পড়ে গেল।
ওরে বাবা, পড়ে আমার মাজা কোমর সব ভেঙে গেল। আর কোনো সময় তোর সাথে গাড়িতে আমি উঠবো না। তা বেটা, একটু উপর থেকে না হয় পড়ে গেছিস, তাতে কি হয়েছে? এতে কি ব্যথা পাওয়া লাগে? না না, এতে ব্যথা পাই কি করে? তুমি আকাশ থেকে আমাকে ফেলে দেবে আর আমি ব্যথা পাবো না? তোর সাথে আর যদি জীবনে কোনো সময় গাড়িতে উঠি, আর আমি বাপের জন্ম তোর গাড়িতে উঠবো না। দূর বেটা, এখন ওসব কথা বাদ দে, যে কাজে এসেছিলাম সেই কাজ করতে চল। এই বল্টু, ওই তো বাঘের হাঁসটাকে দেখা যাচ্ছে। আমি এখানে বসে পাহেরা দিই, আর তুই চুপি চুপি গিয়ে বাঘের হাঁসটাকে নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমাকে ছেড়ে আবার চলে যাস না।
এই দুষ্ট শিয়াল, তুই আমার হাঁস নিয়ে যাচ্ছিস কোথায়?
এই মরেছে, বাঘ মনে হয় টের পেয়ে গেছে আমি ওর হাঁস চুরি করতে এসেছি। এখন কি আর করি, দাঁড়াই কি বলে দেখি।
এই দুষ্ট শিয়াল, তুই জানো না ওটা আমার হাঁস, আর তুই আমার হাঁস চুরি করতে এসেছিস? তোর এত বড় সাহস! আমি এ জঙ্গলের রাজা, আর রাজার হাঁস চুরি করতে এসেছিস তুই? আজকে তোকে মেরেই ফেলবো বজ্জাত শিয়ালের বাচ্চা।
ওরে নাট রে, আমাকে বাঘ মেরে অবস্থা খারাপ করে ফেলেছে, আর তুই আমাকে ছেড়ে চলে এলি কেন? আমি কি করব, আমি দেখি তোকে বাঘ ধরেছে, আর বাঘ ধরেছে দেখে আমি কি দাঁড়িয়ে থাকতে পারি? আমি তো দৌড়ে পালিয়েছি, আর জীবনে কেউ চুরি করব না।